নবম ও দশম শ্রেণী, অধ্যায় নয়, অনুশীলনী নয় দশমিক দুই, প্রথম ক্লাস। দেখো ত্রিশ ডিগ্রি ও ষাট ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত। বন্ধুরা, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। কখনো কখনো জ্যামিতিক উপায়ে বলে, এরকম প্রশ্নটা এরকম থাকে, জ্যামিতিক উপায়ে সাইন ত্রিশ ডিগ্রির মান বের করো। তো যার এবং এবং খুবই বেসিক জিনিস বিধায় এটা তোমাদেরকে ভালো করে শিখে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এক্স ও জেড সমান ত্রিশ ডিগ্রি। ও জেড এর উপরে পি যে কোনো বিন্দু নিলাম, পি হতে ও এক্স এর উপর পি এম লম্ব টানলাম। P M K Q পর্যন্ত এমনভাবে বর্ধিত করি যেন P M is equal to Q M হয়। খেয়াল করো বন্ধুরা, এই দেখো এইটুকু হলো পি এম, ঠিক এইটুকু হলো দেখো কিউ এম, ঠিক আছে? তাহলে আমরা এখানে তাহলে কি দাঁড়ালো দেখো, এইটা একটা দাগ দিয়ে এটা একটা দাগ দিয়ে, তার মানে P M is equal to M Q. আচ্ছা, এখন দেখো বন্ধুরা, এটা নব্বই ডিগ্রি সমকোণ হওয়ার কারণে, আর এটা থার্টি ডিগ্রিতে আমরা নিয়েই নিছি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। অতএব ও পি এম কোণ is equal to sixty degree. Thank you বন্ধুরা। এখন দেখো P O M, P O M ত্রিভুজ ও কিউ ও এম ত্রিভুজ দ্বয়ের মধ্যে আমরা কি কি দেখতে পাই দেখো, মধ্যে দেখো P M is equal to Q M অঙ্কনানুসারে, অঙ্কনানুসারে আবার দেখো O M is equal to O M, উভয়ই একে, ও এম উভয় ত্রিভুজের সাধারণ বাহু এবং অন্তর্ভুক্ত পি এম ও কোণ is equal to অন্তর্ভুক্ত কিউ এম ও কোণ, কিউ এম ও কোণ is equal to is equal to এক সমকোণ। রৈখিক যুগল কোণ বলে এই দেখো এই কোণ আর এই কোণ দুটো কোণ হলে একই সরলরেখার উপর অবস্থিত, কিন্তু এই কোণ নব্বই ডিগ্রি, অতএব কিউ এম ও কোণটাও নব্বই ডিগ্রি। অতএব দেখো পি ও এম ত্রিভুজ সর্বসম কিউ ও এম ত্রিভুজ। দুটি ত্রিভুজ সর্বসম হলে তাদের অনুরূপ বাহুগুলি সমান, তাদের অনুরূপ কোণগুলি সমান, তাদের ক্ষেত্রফল সমান, তাদের সব কিছু সমান। Thank you বন্ধুরা।
ত্রিভুজদ্বয় সর্বসম, এটা কোন উপপাদ্য? ক্লাস সেভেনের দশম অধ্যায়ে দেখবা চারটা সর্বসম দেওয়া আছে, সেই সর্বসমতা বাহু কোণ বাহু উপপাদ্য। তাহলে আমি এখানে লিখলাম বাহু কোণ বাহু উপপাদ্য। অতএব দেখো পি ও এম কোণ is equal to Q O M কোণ, তার মানে এই কোণটাও তিরিশ ডিগ্রি, is equal to কত? তিরিশ ডিগ্রি। আবার দেখো ও পি এম কোণ is equal to O Q M কোণ is equal to sixty degree, তার মানে এই কোণটা হলো সিক্সটি ডিগ্রি। অতএব দেখো পি ও কিউ কোণ সমান কত? পি ও এম কোণ প্লাস কিউ ও এম কোণ is equal to দেখো তিরিশ ডিগ্রি যোগ তিরিশ ডিগ্রি সমান ষাট ডিগ্রি। দেখো এই কোণ যোগ এই কোণ, পি ও এম কোণ এবং পি ও এম কোণ এবং কিউ ও এম কোণ, এটা হলো পি না, এটা হলো কিউ ও, এই দেখো কিউ ও এম কোণ is equal to ষাট ডিগ্রি। সরি, আবার এই জায়গাটা একটু ভুল হয়ে গেল। দেখো পি ও কিউ ত্রিভুজ is equal to P O M কোণ, আগেই ঠিক ছিল, আমি ভুল লিখে ফেলেছিলাম, thank sorry বন্ধুরা। পি ও এম কোণ যোগ কিউ ও এম কোণ is equal to তিরিশ ডিগ্রি যোগ তিরিশ ডিগ্রি is equal to ষাট ডিগ্রি। আচ্ছা দেখো, অতএব আমরা কি পাই? পি ও কিউ কোণ, তার মানে পি ও কিউ কোণ বলতে এই পুরা কোণটা বোঝায়, প্লাস হলো ও পি কিউ কোণ সমান ও পি কিউ কোণ, মানে ও পি কিউ এটা বোঝায়, সমান হলো ও কিউ পি কোণ, মানে এই কোণটা বোঝায়। দেখো তো এরা প্রত্যেকেই কত? ষাট ডিগ্রি। তার মানে দাঁড়ালো, আমি আবার একটু বলি, দেখো পি ও কিউ, এই দেখো P O Q, O P Q, এই দেখো O P Q, O Q P, এই দেখো O Q P is equal to ষাট ডিগ্রি। অতএব দেখো, অতএব পি ও, আচ্ছা আমি উপরে লিখি, এটুকু আর দরকার নেই, আমরা এখান থেকে এটুকু মুছে দিই।
অতএব দেখো পি ও কিউ ত্রিভুজ এ ও পি কিউ কোণ is equal to O Q P কোণ is equal to O P Q কোণ, ও পি কিউ কোণ, ও কিউ পি কোণ is equal to P O Q কোণ is equal to ষাট ডিগ্রি। ক্লিয়ার বন্ধুরা? ও পি কিউ কোণ মানে এইটা, ও কিউ পি কোণ মানে এইটা, is equal to P O Q কোণ মানে এইটা ষাট ডিগ্রি। অতএব পি ও কিউ একটি সমবাহু ত্রিভুজ। ত্রিভুজ সমবাহু হলে কি হবে? তাদের অনুরূপ তাদের তিনটা বাহুই পরস্পর সমান। অতএব O P is equal to O Q is equal to P Q is equal to two A, এটা আমরা ধরে নিলাম। আচ্ছা, অতএব দেখো তো পিএম সমান কত? পিএম সমান হলো হাফ পি কিউ সমান হলো টু এ ভাগ টু সমান হলো এ। তার মানে এই এই বাহুটার মান হলো এ। এখন দেখো বন্ধুরা, আমরা ও এম বাহুর মানটা বের করব। তাহলে দেখো পিও এম সমকোণী, পি ও এম সমকোণী ত্রিভুজ হতে পাই, সমকোণী ত্রিভুজ হতে পাই কি পাই? দেখো পিথাগোরাসের উপপাদ্য কি বলছে? অতিভুজের উপর অঙ্কিত বলক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বলক্ষেত্রের সমষ্টির সমান। তার মানে ওপি স্কোয়ার, এই দেখো এই কোণ সমকোণ হলে পিওটা হলো অতিভুজ, স্কোয়ার is equal to দেখো P M square plus O M square. দেখো ওপি সমান হলো টু এ, পিএম হলো A square plus O M square বা four A square minus A square, এটা সাইড চেঞ্জ করে এইদিকে নিয়ে আসলাম, সমান হলো ও এম স্কোয়ার। এখন দেখো অতএব three A square is equal to O M square. অতএব ও এম সমান কত? বর্গমূল করে দিব জাস্ট, এই দেখো এই, তাহলে এইটুকুর মান পেলাম আমরা রুট থ্রি এ। আসল কাজটুকু আমাদের এই তিনটা বাহুর ভিতরে বাহুগুলির পরিমাণ কত কত তার একটা সম্পর্ক বের করার জন্যই আমরা এত কিছু করলাম। তো thank you বন্ধুরা। এরপরে কি হয় সেটার দিকে একটু খেয়াল করো।
অতএব দেখো সাইন তিরিশ ডিগ্রি, তাহলে আমরা কোন সূক্ষ্মকোণ নিয়ে কাজ করতেছি? দেখো এই যে থিটা, মানে এই কোণটা, এই কোণটা নিয়ে কাজ করছি। তাহলে এর সম্মুখীন বাহু হলো পিএম লম্ব, এর সন্নিহিত বাহু হলো একটা ওপি আর একটা ওএম। তাহলে ওপি অতিভুজ সবসময়ের জন্য, তিরিশ ডিগ্রি কোণের জন্য ওএম ভূমি। তাহলে sine theta is equal to লম্ব ভাগ অতিভুজ, তার মানে পিএম ভাগ O P is equal to P M is equal to A, O P is equal to two A is equal to one ভাগ টু। সাইনের বিপরীত দেখো কোসেক, কোসেক থার্টি ডিগ্রি, তার মানে কি কোসেক থার্টি ডিগ্রি? আমি আবারও তোমাদেরকে বলি, এই দেখো এরকম আছে, এটা লব এটা হর, উল্টে যাবে, এরকম হবে, লবটা হর হবে, হরটা লব হবে। তাহলে cosec thirty degree is equal to কত হবে দেখো তো, ওপি ভাগ পিএম। লিখে ফেলো ওপি ভাগ P M, O P is equal to twice A, P M is equal to A সমান হলো টু। এরপরে দেখো cos thirty degree, cos thirty degree হলো ভূমি ভাগ অতিভুজ, তাহলে ভূমি হলো কত ওএম, অতিভুজ হলো ওপি, রুট থ্রি এ ভাগ টু এ সমান হলো রুট থ্রি ভাগ টু। কসের বিপরীত কি বন্ধুরা? সেক। খেয়াল করো সেক থার্টি ডিগ্রি সমান কি লেখা যায়? জাস্ট উল্টে যাবে। এই দেখো ওপিটা, এই ওপিটা উপরে গেল, ওএমটা নিচে আসলো। ওপি is equal to কত? O P is equal to two A, R OM is equal to কত? O M is equal to root three A, তাহলে টু ভাগ রুট থ্রি। এরপরে দেখো tan thirty degree, tan theta সমান হলো লম্ব ভাগ ভূমি, তাহলে এখানে লম্ব হলো কত? পিএম, আর ভূমি হলো কত? ওএম। তাহলে দেখো পিএম ভাগ হলো O M is equal to A ভাগ রুট থ্রি এ, এ এ কেটে গেল, থাকলে হলো ওয়ান ভাগ রুট থ্রি। ট্যানের বিপরীত হলো কি? কট থার্টি ডিগ্রি সমান হলো দেখো ও এম ভাগ P M is equal to O M সমান কত? ও এম সমান হলো root three A, P M সমান হলো এ, কাটাকাটি করে হলো কত? Root three. এই সাইন তিরিশ ডিগ্রি কোণের মানগুলি, সাইন কস ট্যান সবগুলোর মানগুলি আমি তোমাদের সামনে দেখালাম। এরপরে দেখো এই কোণ নিব, মানে ও পি এম কোণ নিব। ও পি এম কোণ সমান কত? ষাট ডিগ্রি। ষাট ডিগ্রি এর অনুপাতগুলি কত হবে সেটার দিকে একটু খেয়াল করো বন্ধুরা।
দেখো সাইন ষাট ডিগ্রি, আমি কিছুক্ষণ আগে তোমাদের সাথে যেটা শেয়ার করলাম সেটার দিকেই তুমি খেয়াল করো, যে কোণটা নিব ওই সংলগ্ন দুটা বাহু আছে, একটা হলো ওপি আর একটা হলো পিএম। তা ওপিটা অতিভুজ আর পিএমটা এখানে হয়ে যাবে ভূমি, ঠিক আছে, সন্নিহিত বাহু হয়ে যাবে, পিএমটা হয়ে যাবে কি ভূমি, আর ওএমটা হয়ে যাবে লম্ব, এই পার্থক্য। তাহলে সাইন সিক্সটি ডিগ্রি সমান কত দেখো তো বন্ধুরা, লম্ব ভাগ অতিভুজ, লম্ব হলো কত ও এম ভাগ অতিভুজ হলো ওপি, ও এম সমান কত টু এ, ওপি সমান কত ও এম সমান কি টু এ। দেখো লম্ব ভাগ অতিভুজ, এখানে আমরা ভুল লিখলাম, O M is equal to root three A, root three A ভাগ হলো O P is equal to two A, তাহলে কত হলো রুট থ্রি ভাগ টু, এ এ কেটে গেল। সাইনের বিপরীত কি দেখো তো বন্ধুরা, কোসেক, কোসেক সিক্সটি ডিগ্রি, তাহলে কি হবে অতিভুজটা উপরে উঠে যাবে, ওএমটা নিচে নামে আসবে, টু এ ভাগ root three A is equal to two ভাগ রুট থ্রি। ঠিক আছে বন্ধুরা, তোমরা কি বুঝতে পারলে না বুঝতে কোনো সমস্যা হলো? আচ্ছা, এরপরে দেখো সাইন হলো, সাইনের পরে কি কস, দেখো cos sixty degree, cos of sixty degree, cos theta সমান কি ভূমি ভাগ অতিভুজ। দেখো তো বন্ধুরা ভূমি হলো কত পিএম, পিএম ভাগ অতিভুজ, অতিভুজ হলো ওপি, তাহলে P M is equal to A, O P is equal to two A সমান হলো কত হাফ। কসের বিপরীত কি সেক, এই দেখো sec sixty degree is equal to কত সেক থিটা হলো, তাহলে উল্টে যাবে অতিভুজ ভাগ ভূমি, তার মানে ও এম, ও এম নয় ওপি ভাগ পিএম, ওপি হলো টু এ, পিএম হলো A, that is equal to two. Clear বন্ধুরা? এরপরে দেখো ট্যান, ট্যান সিক্সটি ডিগ্রি সমান কত দেখো তো, tan theta is equal to লম্ব ভাগ ভূমি, তাহলে লম্ব হলো ও এম, ও এম ভাগ ভূমি হলো পি এম, ও এম হলো root three A, P M হলো এ is equal to কত রুট থ্রি, এ এ চলে গেল। ট্যানের বিপরীত কি কট, তো লিখে ফেলো বন্ধুরা cot sixty degree is equal to cot theta সমান কি ট্যান থিটা হলো লম্ব ভাগ ভূমি আর এটা হলো ভূমি ভাগ লম্ব, তার মানে পিএম ভাগ ও এম Is equal to P M সমান কত? পিএম সমান হলো এ, আর ও এম সমান হলো root three A. A A চলে গেল, ওয়ান ভাগ রুট থ্রি। দেখো বন্ধুরা, এটা এসএসসি পরীক্ষাতে কখনো কখনো দেয়, জ্যামিতিক উপায়ে প্রমাণ করো সাইন সিক্সটি ডিগ্রি সমান এত। আর এছাড়াও তোমাদের এটা জানতে হবে এই কারণের জন্য যে এটা বেসিক একটা জিনিস। তো সবাই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবা, বুঝে বুঝে দেখবা, অ্যান্ড then কি করবা, প্র্যাকটিস করবা, তাহলে দেখবা সহজ হয়ে যাবে। Thank you বন্ধুরা, সবাই ভালো থাকো ও সুস্থ থাকো।